আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। Easy Edu এর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব গণিত বিষয় অভিজ্ঞতা 3, অর্থাৎ লগারিদমের ধারণা ও প্রয়োগ, এই অধ্যায়ের সুপার সাজেশন। তো এই অধ্যায় থেকে তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন পড়তে হবে। এই যে এখানে 1 স্টার দেওয়া আছে, 2 স্টার দেওয়া আছে, এগুলো তোমরা এই পিডিএফটি নিয়ে ভালো করে বাসায় প্র্যাকটিস করবে। আমি ভিডিও শেষে পিডিএফটি কীভাবে নিতে হয় দেখিয়ে দিব। তো এই যে এখানে দেওয়া আছে মোট এমসিকিউ আমি দিয়েছি এর থেকে 37টি, তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করবে। তারপর এক কথায় উত্তর দাও, এক কথায় উত্তর দাও। এখানে এই অধ্যায় থেকে আমি দিয়েছি, এই যে তোমাদের দেখাই 31টি, এই 31টি তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। তারপর সংক্ষেপে উত্তর দাও, সংক্ষেপে উত্তর দাও। এই যে এভাবে এক থেকে দেওয়া আছে, একদম সমাধান সহ দেওয়া আছে, তোমরা ভালো করে এগুলো প্র্যাকটিস করবে। তো এখানে সংক্ষিপ্ত প্রশ্ন আমি দিয়েছি এই যে 24টি, এই 24টি ভালো করে এই অধ্যায় থেকে প্র্যাকটিস করে যাবে। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো দৃশ্যপট নির্ভর এখানে এই যে প্রশ্ন এবং উত্তর সহ দেওয়া আছে, তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করবে। এই যে এখান থেকে 2, তো এই দুইটাই দেওয়া আছে, তো এই অধ্যায় থেকে তোমাদের এই দুইটাই পড়লে হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের বলবো যে এই পিডিএফটি কীভাবে তোমরা সংগ্রহ করবে। তো এই পিডিএফটি সংগ্রহ করতে হলে তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ অথবা ফেসবুক পেজে কানেক্ট থাকতে হবে। যদি তোমরা এই তিনটি থেকে যে কোনো একটিতেই কানেক্ট থাকো, তাহলে এই পিডিএফটি তোমরা একদম ফ্রিতেই পেয়ে যাবে। তো আমি সেই টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো অথবা পিন কমেন্টে দিয়ে রাখবো। তোমরা সেখান থেকে সেই লিঙ্কে ক্লিক করে সেখানে যুক্ত হয়ে যাবে এবং এই পিডিএফটি সংগ্রহ করে তোমরা বাসায় ভালো করে এগুলো প্র্যাকটিস করবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আর এরকম অন্যান্য বিষয়ের প্রতিটি অধ্যায়ের গুরুত্বপূর্ণ সাজেশন পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো নেক্সট ভিডিওতে সবার সাথে আবারও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।